মিষ্টি কুমড়া দিয়ে এত সুন্দর নাস্তা হয় সেটা আমি আগে জানতাম না। তো আমি আজকে আপনাদেরকে একটা মিষ্টি কুমড়ার রেসিপি করে দেখাবো নাস্তা। তো আমি হচ্ছে একটা ছোট সাইজের মিষ্টি কুমড়া নিয়ে চামড়াগুলো ফেলে দিছি, আর হচ্ছে ভিতরের মাজাগুলোও ফেলে দিছি। জাস্ট আমি এগুলাই নিছি। তো এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো চলুন শুরু করা যাক। তো আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিব, কি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, ঢাকনাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি যতগুলো পানি দিছি পানিগুলো যাতে একদম টেনে যায় ওই জন্য হচ্ছে দেখেন সিদ্ধ করে ফেলছি। এখন কোনো পানি নাই, তারপরেও আমি দেখব যদি এখানে পানি থাকে তাহলে হচ্ছে এখান থেকে পানিগুলো, তো পানি বের হচ্ছে। আমি একটা কাজ তো আমি একটা কাজ করব, সেটা হচ্ছে দেখেন একদম টেনে গেছে। যাই হোক, এই যে এখানে পানি থাকবে, পানিগুলো বের হয়ে যাবে। যদি পানি থাকে তাহলে এই যে এভাবে চাপ দিলে বের হয়ে যাবে। নিচে একটু লেগে গেছিলো, খেয়াল করিনি। ও বাবারে, এই যে পানিগুলো বের হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে পানিগুলো ঝরাই নিছি। এখন আমি এগুলাকে এভাবে হাত দিয়ে কষলে ফেলবো। এগুলো সিদ্ধ করার পর অল্প একটু হয়ে গেছে, আমি এটা বুঝতেও পারি নাই। যাই হোক, এই তো আমার এগুলো কষলানো শেষ। এখন আমি দিয়ে দিব এখানে দুইটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম মিডিয়াম সাইজের। আমি ঝাল বেশি খাই তো আমি সাত আটটা কাঁচামরিচ দিছি। আপনারা চাইলে কাঁচামরিচ কম করে দিবেন, আমি যেহেতু ঝাল বেশি খাই সেই জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি এখানে চার পাঁচটা পুঁই পাতা কুচি করে দিছি, দুইটা লেবু পাতা দিয়ে দিচ্ছি। এগুলো আমার গাছের, তো এগুলাকে আমি শুকাই রাখি, এগুলো দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে একটা ডিম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, জিরার গুঁড়া, অল্প একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঘি, দিয়ে দিব অল্প একটু ময়দা। তো আমি এগুলাকে হচ্ছে মাখাই ফেলবো। তো আমি অল্প একটু সরিষার তেল দিব। আমার কাছে মনে হচ্ছে এখানে আরেকটু ময়দা দিতে হবে। আপনারা চাইলে এটা গরম গরম ভাতের সাথেও খেতে পারবেন, নাস্তা হিসেবেও খেতে পারবেন। আমি এখন আমি এখানে আর অল্প একটু হচ্ছে ময়দা দিয়ে দিলাম। আচ্ছা, তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে পাতলা পাতলা করে একদম ছোট ছোট করে হচ্ছে বড়ার মতো করতেছি। এটা খাইতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর সাথে যদি চা থাকে আরও কথাও নাই। বিশেষ করে যারা চা প্রেমী আছে এগুলা খাবেন আর সাথে চা খাবেন, হোক লাল চা বা দুধ চা। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার ফেসবুক পেজে নতুন, যারা যারা আমার পেজটি কোনো লাইক ফলো দেন নাই, প্লিজ আমার পেজটিতে একটা লাইক ফলো দিবেন। যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমার এগুলো হয়ে গেছে। আমি এখন নিয়ে ফেলবো। আমি একটু কড়া করে ভাজছি। একটা মিষ্টি কুমড়ায় অনেকগুলো বড়া হয়েছে। তো বন্ধুরা, হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।